সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের FerZo শপে উপস্থিত রয়েছেন শায়েখ বেলাল বিন শামসুল হক, প্রিন্সিপাল, পূর্ব খাসবাগ আস-সুন্নাহ মডেল মাদ্রাসা। শায়েখ আজ আমাদের FerZo Honey Nuts নিয়ে রিভিউ দিবেন। শায়েখের কাছে কিছু শুনবো। শায়েখ, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, FerZo Honey Nuts আমার হাতের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। আমি খেলাম, বেশ কয়েক চামচ খেয়ে ফেললাম। তো FerZo Honey Nuts একটি অসাধারণ প্রোডাক্ট আমি যেটা মনে করি। এর মাঝে কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে হচ্ছে আখরোট, মাবরুম খেজুর এবং দেখলাম হচ্ছে কালো জিরা। আলহামদুলিল্লাহ, তো মনে অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ। তো আমি FerZo regular customer. আমি এখান থেকে সরিষার তেল, মধু, আপনাদের যে খেজুর এবং কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, যে প্রোডাক্টগুলো FerZo আছে মোটামুটি আমি এখান থেকে নিই আলহামদুলিল্লাহ। তবে আমি এতটুকু বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট পিউরিটির দিক দিয়ে আমাদের FerZo এক ধাপ এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার যে রান্নাটা হয় এটা কিন্তু FerZo সরিষার তেল দিয়ে রান্না হয় এবং এটা পাঁচ লিটার তেল এক মাস যায় আমাদের, বা একটু কম যায়।
আলহামদুলিল্লাহ শায়েখ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক মাসের মধ্যে তেলের যে কোনো পরিবর্তন আসা বা রঙের পরিবর্তন বা ঘ্রাণের পরিবর্তন, এটা আমরা কখনো দেখিনি আর কি। সব মিলে আমি FerZoকে অনুরোধ করবো একটি, সেটা হচ্ছে ব্যবসা হালাল, সুদ হারাম।
জি শায়েখ, আলহামদুলিল্লাহ। জি
ব্যবসার মধ্যে আল্লাহর বারাকা রয়েছে। তো ব্যবসাটা যেন খালি শুধু দুনিয়ার জন্যই না হয়, আমরা যারা গ্রাহক আছি আমরা যেন FerZoর কাছ থেকে মোট কথা হেলথের দিক দিয়ে হেলথের দিক দিয়ে যেন আমরা উপকৃত হতে পারি, এটাই।
ইনশাআল্লাহ। শায়েখ, FerZoর মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই এটা।